একটা মেয়ে কাঁপিয়ে দিল রাজ্য, একটা মেয়ে কাঁপিয়ে দিল রাজ্য। সে তো মৃত্যু নয়, সে প্রতিবাদী সাম্রাজ্য। একটা মেয়ে কাঁপিয়ে দিল রাজ্য, একটা মেয়ে ডাক দিয়েছে জনগণ। সে তো রাজনীতি নয়, চাইছে গণতান্ত্রিক অধিকার। একটা মেয়ে কাঁপিয়ে দিল রাজ্য। শাসকের ওই নির্মমতা, ব্যভিচার আর দুর্নীতি, প্রলেপ লাগাতে ব্যস্ত কত চটি চাটা নেতা মন্ত্রী। শাসকের ওই দুর্মমতা, ব্যভিচার আর দুর্নীতি, প্রলেপ লাগাতে ব্যস্ত কত চটি চাটা নেতা মন্ত্রী। ধামাচাপা দিয়ে প্রতিবাদগুলো শান্ত করতে ব্যস্ত, বিবেক বুদ্ধি হারিয়ে তারা ষড়যন্ত্রে অভ্যস্ত। একটা মেয়ে কাঁপিয়ে দিল রাজ্য। আগুন পাখি উড়ছে আকাশে, বাতাস হয়েছে উত্তপ্ত, মানবিকতার মৃত্যু হয়েছে, রাজ্যটা অভিশপ্ত। আগুন পাখি উড়ছে আকাশে, বাতাস হয়েছে উত্তপ্ত, মানবিকতার মৃত্যু হয়েছে, রাজ্যটা অভিশপ্ত। স্ফুলিঙ্গগুলো রাজনীতি নয়, দুর্নীতি প্রতিবাদ। মুক্তির স্লোগান আকাশবাণীতে গান জেগেছে আর। একটা মেয়ে কাঁপিয়ে দিল রাজ্য। জনগণের বুকে বিদ্রোহ, মশাল ধর্ষিতার প্রতিবাদ, শকুনের মতো পাশা খেলছে দাম্ভিক সত্যবান। জনগণের বুকে বিদ্রোহী মশাল ধর্ষিতার প্রতিবাদ, শকুনির মতো পাশা খেলছে দাম্ভিক সত্যবান। অনেক হয়েছে আর নয়, চাই না ভিক্ষা অনুদান। অনেক হয়েছে আর নয়, চাই না ভিক্ষা অনুদান। রাজ্যটাকে নৈরাজ্যে ভরে গেছে শয়তান। রাজ্যটা যে নৈরাজ্যে ভরে গেছে শয়তান। একটা মেয়ে কাঁপিয়ে দিল রাজ্য, একটা মেয়ে কাঁপিয়ে দিল রাজ্য, সে তো মৃত্যু নয়, সে প্রতিবাদী সাম্রাজ্য।